আমরা আবার আজকে হাজির হয়েছি আইনজীবী আসলাম পারভেজের কাছে বহরমপুরে চেম্বারে। আজকে আমরা জানবো ড্রাইভারদের ব্যাপার। এই ড্রাইভারদের ব্যাপার নিয়ে সবাই কম বেশি আমি আপনি সবাই চিন্তিত যে 10 বছর পর্যন্ত জেল এবং 7 লাখ টাকা প্রথমে বলা হয়েছিল যে জরিমানা হতে পারে। তা ড্রাইভিং তো আমরা কম বেশি সবাই করি, ইফেক্ট কীরকম হচ্ছে এবং সরকারের কতটা এখানে অবহেলার জন্য, এটা ঠিকভাবে ঠিক চোখে তাড়াহুড়োর জন্য এই অবস্থা গেছে, সেটাই আজকে আমরা জানবো উকিলবাবুর কাছে। আসুন। কিছুদিন আগেই এখনো চলছে, পেঁয়াজের দাম হুড় হুড় করে বেড়ে গেল, তার কারণ ট্রাক লরিগুলো চলছে না। এই ড্রাইভারদের যে ব্যাপার যে 10 বছর পর্যন্ত জেল, এটা আপনি একজন উকিল হিসাবে কি চোখে দেখছেন?
আচ্ছা, যেহেতু আপনি মূল্যবৃদ্ধি নিয়ে বললেন একটু, তো আগে মূল্যবৃদ্ধির একটু ব্যাপারটা বলেই নি। গত 16 মাস, প্রায় 16-18 মাসে মানে রিপোর্ট বেরিয়েছে, তো সেখানে 8.7% মূল্যবৃদ্ধি আগের তুলনায়। আগে তো মূল্যবৃদ্ধি ছিলই, তার থেকে আবার 8 পয়েন্ট সামথিং 7% মতন। তারপরে তো বিশ্বে ক্ষুধা সূচক যেটা আছে সেখানেও মানে অনেক পিছিয়ে যাচ্ছি আমরা। তো এটা আমাদের কাছে খুব একটা লজ্জারই ব্যাপার। এবার যেটা আপনি জানতে চাইলেন যে ড্রাইভারদের ইস্যুটা, যদি আমার নতুন আইন হয় সেক্ষেত্রে কিন্তু খারাপের কিচ্ছু নেই। আমি নতুন আইন, বহু পুরনো আইন, আইপিসি, সিআরপিসি এগুলোকে চেঞ্জ করতেই পারি, করাটা উচিত। যেহেতু আমরা অনেকবার অ্যামেন্ডমেন্টও ভারতবর্ষের পার্লামেন্টে কিন্তু হয়েছে, ঠিক আছে, পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট হয়েছে, যদিও সেগুলোকে দিয়ে চালানোটা এমন কিছু ব্যাপার ছিল না, তবুও যে আমার যদি নাম চেঞ্জ করার প্রয়োজন মনে করি, আমার স্যাটিসফ্যাকশন আসছে না, কিন্তু আইনটা কিন্তু ছেলে খেলার বিষয় না। বি আর আম্বেদকর যখন ভারতের মানে কনস্টিটিউশনটা লিখতে বসেন, যদি এতই ছেলে খেলা হতো তাহলে কোনো আলোচনা ছাড়াই, সমস্ত কিছু ছাড়াই ওই রাতারাতি কপি পেস্ট করে অন্যান্য দেশের কনস্টিটিউশনকে নিয়ে রাতারাতি করে হয়ে যেত। কিন্তু এগুলো কিন্তু অতটা ছেলে খেলা না। আইপিসি, সিআরপিসি এটা কিন্তু একটা বড় জায়গা, এভিডেন্সের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোকে চেঞ্জ করতে গিয়ে শুধুমাত্র তাড়াহুড়ার কারণে আজকে ড্রাইভারদেরকে নিয়ে যখন আইনটা চেঞ্জ করলো, ওখানে একটা আমার সার্ভে করা উচিত ছিল ড্রাইভারদের নিয়ে, যে আমার ঠিক সার্ভেটা এই নিয়ে করা উচিত ছিল যে আমার অ্যাক্সিডেন্টগুলো ঠিক কী কী কারণে হয়। অ্যাক্সিডেন্ট, সব অ্যাক্সিডেন্টই দুর্ভাগ্যের ব্যাপার। কিছু কিছু অ্যাক্সিডেন্ট ড্রাইভারের দোষে হয়, কিছু কিছু অ্যাক্সিডেন্ট সরকারের দোষেও হয়। যদি মানে আপনার সরকারের যদি রাস্তা যদি খারাপ হয়, আপনি কার এগেনস্টে স্টেপ নেবেন? আমি ড্রাইভার, ওর কিছু নাই, তাই আমি খুব ভালো মতন বলে দিলাম যে না, ওদেরকে ঢুকিয়ে দাও 10 বছরের জেল, সামথিং কিছু। আমি এটাতে পরে আসছি যে এক্স্যাক্ট কী আছে, ওটাতে আমি পরে বলে দিচ্ছি। তো আমি কথার কথা বলে দিলাম 10 বছর, কারণ তো কিছু নাই। কিন্তু সরকার একটা টেন্ডার বের করছে, সেই টেন্ডারে আপনার ওখানে রাস্তা তৈরি হচ্ছে না, টেন্ডারের টাকাটা তো কম ওখানে খরচ হচ্ছে না। একটা রাস্তাতে যদি 1000 কোটি, 2000 কোটি, 5000 কোটি খরচ হয়, তাহলে তো সেই রাস্তাটা তো সেই ড্রাইভারটাকে দিতে হবে। যদি সেই রাস্তা খারাপের জন্য, সেই গাড্ডার জন্য যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে তার দায়টা কাকে নেবেন আপনি? যে সড়কমন্ত্রী আছে তাকে ধরতে হবে, তিনি কবার জেলে থাকবেন। এটা গেল একটা দিক পুরোটাই।
কিছু কিছু অ্যাক্সিডেন্ট ড্রাইভারদের নেশার করার কারণে হয়, সবসময় ড্রিঙ্ক করেও করে। এবার আমি দেখব ভিকটিমকে, এখানে যা মানে যিনি মারা গেলেন অ্যাক্সিডেন্টে তার ফ্যামিলি, এখানে কিন্তু আইনটা চেঞ্জ করা উচিত। আগে আইন যেটা ছিল 2 বছর, আর আপনার এটা হচ্ছে মানে বেলেবেল, আপনি থানা থেকেও বেল দিয়ে দিতে পারেন, অনেকেই থানা থেকে দেয় না, সেক্ষেত্রে এখানে দিয়ে দেয়। বিষয় যেটা হচ্ছে, আমি যখন এই জায়গাটা আমি আরও অনেক কিছু সার্ভের সঙ্গে মানে সঙ্গে নিয়ে সেগুলোকে নিয়ে এত এটাকে ইমপ্লিমেন্ট যাতে আমি করতে পারি সেই রকম আইন করাটা ভালো ছিল না। আমি ইমপ্লিমেন্টই করতে পারলাম না, শুধু নামে আইন চেঞ্জ করে দিলাম, তাহলে সেটা তো হলো না। আইন চেঞ্জ হয়েছে, রাষ্ট্রপতি সিগনেচার করেছে, নোটিফিকেশান বেরিয়ে গেছে অলরেডি, কিন্তু শুধুমাত্র এফেক্ট ডেটটা পড়েনি। এফেক্ট ডেটের জন্য আলাদা নোটিফিকেশান বের করতে হবে, তখন থেকে হয়ে যাবে। কিন্তু এই জায়গাটায় আপনি একজন ড্রাইভার সে কীভাবে দেবে এতগুলো টাকা? আমাকে তো এখানে রিসার্চের অনেক ঘাটতি আছে সরকারের, এটা তো মানতেই হবে, তাই না? তো এক্ষেত্রে অলরেডি আপনার কেন্দ্রীয় সরকার এই জায়গাটাকে তুলে নিয়েছে। তবে মানুষের মধ্যেও একটা কিছু ভ্রান্ত ধারণাও ছিল, সেটা আমি বলে দিই। প্রথমে যেটা এসেছিল 10 বছরের জেল, 7 লাখ টাকা জরিমানা, সেটা হচ্ছে ড্রাফটিং, ভারতীয় ন্যায় সংহিতা যেটা BNS 1, সেটা ড্রাফটিং পার্লামেন্টে যখন এসেছিল তখন আপনার এটা হচ্ছে BNS 1 যেটা, সেখানে লেখা ছিল 10 বছরের জেল হবে, প্রায় আপনার 7 লাখ টাকা জরিমানা হবে। কিন্তু এটা আপনার যখন BNS 2 হিসাবে যখন কারেকশান করে আবার এলো, কারেকশান করে আসার পর মানে যখন আইনটা পাস হয়ে যায় ডিসেম্বরে যখন এটা এলো তখন আপনার এটা এসছে আপ টু আপনাকে শুধুমাত্র ফাইনটাই মানে ইয়ে করা হবে। আপনি যদি ওখানে স্পটে যারা মারা যাচ্ছে তাদের যদি আপনি পাশে থাকেন তাহলে 5 বছর অবধি, আপ টু 5 বছর, সেক্ষেত্রে আপনার 1 বছরও হতে পারে। আর আপনি যদি পালিয়ে যান সেক্ষেত্রে আপনার 10 বছর হতে পারে। এক্ষেত্রে আরও একটা জিনিস দেখতে হবে, প্রত্যেকটা সংবিধান যখন আমরা আপনার সংবিধান বলুন আইনের যেগুলো আছে প্রত্যেকটা জায়গায় একটা ডেফিনেশান আছে। এটা নতুন জিনিস। এবার ড্রাইভাররা বলছে, ড্রাইভাররা ওদের একটা ভয় কি, আমরা যখন একটা পাবলিককে মানে যে হয়তো আপনার ভিকটিম অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, এবার অ্যাক্সিডেন্টে ওকে যদি আমি বাঁচাতে যাই তাহলে কী হবে, চারিদিকে যে মব মানে আপনার অনেক জনতা রোষ, তাকে মানে মারার চেষ্টা করবে, মানে মেরেই ফেলতেও পারে। কিন্তু এর জন্য আবার আরেকটা আইন আছে, মানে এই নতুন আপনার BNS। তো সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে যে যদি কোনো মব লিঞ্চিং করে, মানে কোনো ভিড় যদি কোনো মানুষকে মেরে ফেলে, তাদের জন্য আবার 10 বছরের আপনার তাদেরও 10 বছরের জন্য সাজা হতে পারে, তাদেরও।
কীরকম তাদেরও।
তাহলে এই দুটো, যদি একটা ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলো আর কোনো ভিড় এসে যদি তাকে সেই ড্রাইভারকে পিটিয়ে মেরে ফেললো কিংবা মারতেও গেল, তবুও কিন্তু তার আপনার মব লিঞ্চিংয়ের আপনার সেকশনে পড়ে যাবে এটা।
তার মানে এখানে 10 বছরের যেটা জেল হতো ড্রাইভারের, সেটা পাবলিক যারা করেছে তাদের
না, ড্রাইভারেরও হবে, পাবলিকেরও হবে।
ড্রাইভার যদি মরেই যায়।
হ্যাঁ, ড্রাইভার মরে গেলে তো তাহলে তো এতে চলেই গেল, সেটা তো আলাদা ব্যাপার। এবার আপনি দেখুন যে ভারতবর্ষে যারা আপনার যে মানুষই অ্যাক্সিডেন্ট হন না কেন, আমিও তো গাড়ি চালাই, সব মানে আপনার সমস্ত যারা আছেন ডিএম, ব্যারিস্টার, সবাই মানে নিজের নিজের গাড়ি এবার একজন ডিএম যখন গাড়ি চালায় সে কি আর মানে তখন ডিএম থাকবে নাকি? সেও তো ড্রাইভার। এবার বাই চান্স দেখা গেল যে কেউ মারা গেল, মারা গেলে সেই মারা যাওয়ার পরিবারের একটা মানুষের, তার কিন্তু পাশে কেউ থাকে না কোনো সময়। আপনি দেখুন আজ অবধি যতগুলো হয়েছে, ওই দিনের শেষে কিংবা মামলা করে দিল, হয়তো একটা মিউচুয়ালে 1-1.5 লাখ টাকা 2 লাখ টাকার মধ্যে একটা অনেকে করলে করলো, না করলে না করলো, মামলা ঝুলতেই থাকলো দিনের পর দিন। তো এইগুলোর পিছনে তো আইন চেঞ্জ করার দরকার আছে, কিন্তু আমি রিসার্চ করবো না আইন চেঞ্জ করে দেবো, এটা ভুল। যেমন আপনার সিএতে দেখুন, সিএর নোটিফিকেশান, ওই যে এত মানে ঝামেলা, আন্দোলন, সমস্ত কিছু সিএতে, আজকে কিন্তু পাস হয়নি সিএ এটা, কিন্তু না সিএ পাস হয়ে, সিএটা আপনার অনেকদিন আগে পাস হয়ে গেছে, কিন্তু সিএর রুলসটা এখন অবধি করতে পারেনি।
এটা গিমিক উঠে পড়েছে।
এবার আপনার বিএনএসটাও আপনার যেগুলো আছে, ভারতীয় ন্যায় সংহিতা, আপনার আরও দুটো যে আছে, সেগুলো আপনার অলরেডি পাস হয়েই গেছে, কিন্তু এখন আপনার মন্ত্রীরা বলছে যে না এটা আমাদের এফেক্ট আসতে, কেউ বলছে আমাদের 1 বছর সময় লাগবে, কেউ বলছে আমাদের 6 মাস সময় লাগবে, মানে এক্স্যাক্ট রিপোর্টটা পাওয়া যাচ্ছে না। এই যে একটা দুর্বলতা, একটা যে এই দুর্বলতাটা কার? একটা সরকারের কি এই দুর্বলতাটা শো করাটা কোনো রকমভাবে সাজে না তো, তাই নয় কি? ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.